নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন।
আপনাদের এই কাজটা যেটা আছে, আপনার একটা হোটেলের তরফ থেকে আপনারা বিভিন্ন পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে এবং দেখতে এটা মেল ফিমেল, আমার ভাই এবং বোন, আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। হোটেলের নাম যেটা আপনারা দেখতে পারেন, হোটেল কল্পা থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা আর্জেন্টলি রিকোয়ার্ড পোস্ট যেটা আপনারা দেখতে পারেন মেল ফিমেল রিসেপশনিস্ট পোস্ট কী কী আছে আপনারা একদম সম্পূর্ণ করে দিলাম ডিটেলসে। Receptionist, waiter, utility, laundry, housekeeping, security guard. তো যারা কমেন্ট করছিল সিকিউরিটি গার্ডের, আপনারা লাগে এখানে সিকিউরিটি গার্ডের পোস্টে কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা পোস্টগুলো দেওয়া আছে, মেনশন করা আছে এবং এইগুলা কাজ আমার ভাই এবং বোন আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। উইথ ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যারা এখানে এইগুলা ফিল্ডে যারা আপনারা receptionist, waiter, laundry, housekeeping, security guard এইগুলা পোস্টে যারা আপনারা এখানে এইগুলা ফিল্ডে আপনারা যারা অভিজ্ঞতা আছে, আপনারা শুধু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কন্ট্যাক্ট নম্বর আপনারা দেখতে পারবা nine eight six four zero four one zero one two, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। লাস্ট ডেট হলো আপনারা তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ অবধি। কাজের যেটা অ্যাড্রেস আপনারা দেখতে পারবা এখানে দেওয়া আছে জিএস রোড, উলুবাড়ি, গুয়াহাটির তরফ থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা। যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে এই কাজের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। এই পোস্টটা আপনারা দেখতে পারবা এখানে আপনারা সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। Sales executive wanted for electrical product. তো ইলেকট্রিক্যাল যেগুলো প্রোডাক্ট আছে এগুলা প্রোডাক্টের জন্য ওনাদের একজন সেলস এক্সিকিউটিভ আপনাদের কর্মী আবশ্যক। ফিল্ড সেলস এক্সপিরিয়েন্স প্রিফারেড, যারা ফিল্ড সেলসে আপনার এখানে অভিজ্ঞতা আছে আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে কোয়ালিফিকেশন হলে আপনারা হায়ার সেকেন্ডারি যারা কমপ্লিট আছে আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। গুড কমিউনিকেশন স্কিলস, আপনারা কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকতে পারবো এই কাজের জন্য। লোকেশন হলে আপনারা গুয়াহাটির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা মেল দেওয়া আছে, আপনারা দেখতে পারেন ওয়ার্ক হুম ওয়ার্ক ডট ইউআর আপনারা যেই যে আপনারা electrical at the rate Gmail dot com এই মেলের মাধ্যমে যেটা আপডেট সিভি আছে আপনারা সেন্ড করে দিবা। হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাবা six double zero one three nine seven zero double one, এই হোয়াটসঅ্যাপে আপনারা যারা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। লাস্ট ডেট হলো আপনারা বাইশ তারিখ, এই বাইশ তারিখের ভিতরে আপনারা এই পোস্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এই কাজটা আপনারা দেখতে পারবা এখানে বরাকভ্যালি, আগরতলা এবং গুয়াহাটির মধ্যে কয়েকটা জেলা আছে, এই কয়েকটা জেলার মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নাম আপনারা দেখতে পারবেন একটা রেপুটেড।
কেডিলা ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। পজিশন যেটা আপনারা দেখতে পাবা, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং রিটেল ফিল্ড অফিসারের পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। লোকেশন আপনারা গুয়াহাটি, নর্থ লখিমপুর, নোয়াগাঁও, আগরতলা, বঙ্গাইগাঁও, ডিব্রুগড়, যোরহাট, ডিমাপুর, বরপেটা এবং বরাকভ্যালির মধ্যে আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। ফ্রেশার্স যারা আছেন, আপনারা লাগে welcome. এবং এই কাজটা যেটা আছে, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো এক্সপিরিয়েন্স আপনারা যেটা দেখতে পারবো, আপনারা জিরো। এই জিরোটা অর্থ হলো আপনার ফ্রেশার্স যারা কাজের অভিজ্ঞতা নাই, আপনারা এখানে এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। Zero to three years in sales management with mention field only. Field sales officer যেটা আপনার রেসপন্সিবিলিটি কী কী দেখবো, আপনার দেখতে পারবা daily calls to chemist and G P doctors. আপনারা প্রত্যেক দিন আপনারা এখানে কেমিস্টকে ভিজিট করতে লাগবো এবং যেগুলো ডাক্তার আছে, ডাক্তারের আপনারা এখানে ভিজিট করা। Route wise work with chemist and geo tagging, visibility chemist work, trade activation, retail meets, relationship building, doctor O P D camps and product promotions. Eligibility আপনারা দেখতে ফ্রেশার্স যারা আছেন, আপনাদেরকে welcome. Under graduate are preferred. Experience with O T C company of minimum six months. আপনারা এখানে ওটিসি কোম্পানিতে যদি আপনারা এখানে মিনিমাম যদি ছয় মাসের অভিজ্ঞতা আছে, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Maintain local outstation market relationship and distributor handling. Both male and female can apply. আমার ভাই এবং বোন আপনারা উভয়ই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তাছাড়া মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্ট যেটা আছে, আপনারা ফিল্ড অফিসার পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। রেসপন্সিবিলিটি আপনারা দেখতে পারা, promote pharma product portfolio to health care professionals and institutions, develop and maintain strong relationship with doctors, pharmacist and key opinion leaders. তো আপনারা যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যেগুলো কাজ আপনারা হয়তো জানাই আছে, এখানে আপনারা কেমিস্টে ভিজিট করা, ডাক্তাররা আপনারা প্রোডাক্টগুলো যেগুলো আছে এগুলো আপনারা এখানে প্রোডাক্টগুলো প্রমোট করা। ফ্রেশার্স যারা আছেন আপনারা science graduate, B S C biology with with আপনার বি ফার্মা যারা আছেন, আপনারা এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবা। Experience candidate with pharma sales background and minimum ছয় মাস, আপনারা যদি সিক্স মান্থে যদি এখানে ফার্মা যদি সেলসে আপনার যদি অভিজ্ঞতা থাকে, তো ছয় মাসে আপনার এখানে ফার্মাতে আপনার এখানে অভিজ্ঞতা থাকলে আপনারা পারবা। তাছাড়া হলো আপনাদের excellent communication and negotiation skills, ability work independently and manage time. Walk in interview যেটা আপনার একটা ভেনু যেটা হোটেল অতিথি সেভেন একে আজাদ রোড, অপোজিট হলো আপনারা নেপালি মন্দির, মণিপুরি রাজবাড়ি, পল্টন বাজার, গুয়াহাটি থেকে আপনার এখানে আগামী তেইশ তারিখ আপনার এখানে ইন্টারভিউ থাকবো। টাইমিং যেটা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অবধি আপনারা টাইমিং যাব। এই টাইমিংয়ে গিয়ে আপনার এখানে ইন্টারভিউ দিতে পারবা। If you are ready to part of growing team and make an impact in the pharmaceuticals industry, apply now. আপনার এখানে মেল দেওয়া আছে নিতিন Makwana at the rate Cadila pharma dot com এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এবং আগামী তেইশ তারিখ আপনার ইন্টারভিউ দেওয়া আছে, এই এই টাইমে আপনার ইন্টারভিউ ভালোভাবে দিন। সবাইকে বেস্ট অফ লাক।